দ্বাদশ জ্যোতির্লিঙ্গ swami_achyutananda, Shiva প্রসঙ্গে কিছু কথা, পর্ব ৩। শিব কোনো মাতা পিতার শরীর জাত নন, তার কুলের কোনো পরিচয় নেই, তাই তিনি স্বয়ংভূ। শিবের ধ্যানই তার রূপবর্ণনা। কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্র হারং সদা বসন্তং হৃদয়রবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। কৈলাস পীঠাসন মধ্য সংস্থং ভক্তৈশ্চ নন্দাদিভি সেব্যমানং ভক্তার্তি দাবানল প্রমেয়ং ধ্যায়েত উমালিঙ্গিত বিশ্বরূপং। কর্পূরের মতো উজ্জ্বল শুভ্র বর্ণ যিনি, কৃপায় সাগর, করুণাঘন মূর্তি, সমস্ত সংসারের একমাত্র অবলম্বন, বাসুকী নাগ যার কণ্ঠের ভূষণ, তিনি আমার হৃদয় পদ্মে স্বয়ং দেবী ভবানীর সঙ্গে নিত্য অধিষ্ঠিত হন। তাদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। কৈলাস পর্বতই যাদের পীঠভূমি, যেখানে ভক্তশ্রেষ্ঠ নন্দী প্রমুখ সহচর নিত্য তাদের সেবায় বিরাজিত। আমাদের সংসার অনলে প্রজ্বলিত দুঃখ কষ্টের সংসারে একমাত্র শান্তি প্রদাতা দেবী পার্বতী উমাকে আলিঙ্গনাবদ্ধ বিশ্বরূপ বিশ্বেশ্বর। তাই তোমার এই বিশ্ববন্ধ বিগ্রহদ্বয়কে প্রণাম। পুরাণে শিবকে কপালী বলা হয়ে থাকে, তার কাহিনীও সুন্দর। আদিতে ব্রহ্মারও পঞ্চবদন ছিল। কোনো এক সময় ব্রহ্মা ও শিবের মধ্যে বিবাদ উপস্থিত হলে ক্রুদ্ধ শিব রুদ্রমূর্তিতে নিজের নখাঘাতে ব্রহ্মার ঊর্ধ্বশির ছিঁড়ে ফেলেন। ব্রহ্মা হলেন চতুর্মুখ, কিন্তু ব্রহ্মার সেই ছিন্ন কপাল বা মাথা শিবের হাত থেকে খুলে ফেলা গেল না। সেই ব্রহ্মা কপাল হাতে নিয়ে অনেক তীর্থ ঘুরলেন শিব। শেষে কাশীতেই এক হ্রদে স্নানের পর কপাল মুক্ত হলেন তিনি। তীর্থের নাম হলো কপালমোচন তীর্থ। শিব তাই কপালী। এছাড়াও তার ভোজনের পাত্র হচ্ছে নরকপাল, তাই তিনি কপালী। তিনি পশুপতি, যারা সকলের অবজ্ঞার পাত্র সেই পশুরাও তার স্নেহভাজন, তাই বৃদ্ধ বৃষভ তার বাহন, তীক্ষ্ণ বিষধর নাগকুল তার সর্বাঙ্গের অলঙ্কার। ভূত প্রেত পিশাচ সকলের ঘৃণা ভীতির পাত্র তার নিত্য সহচর। সকল জীবের চরম বিশ্রামের স্থান শ্মশানই তাহার বিহার ক্ষেত্র। তিনি সৃষ্টি ছাড়া, তাই যা ফেলে গেছে নেয় সে বেছে, ভালো মন্দ নাই হুঁশি। সমস্ত দেব ও মানবের পরিত্যক্ত বস্তুই তার প্রিয়।
পশু চর্মই তার বসন, গাছের বিকৃত ফল রুদ্রাক্ষই তার প্রিয় অলঙ্কার, শ্মশান চিতার ভস্মই তার গাত্রভূষণ। বহু প্রচলিত দেবতাদের ব্যবহৃত ঢাল তরোয়ার বল্লম তার অস্ত্র নয়। নতুন এক বিচিত্র অস্ত্র ত্রিশূল তার হাতে আয়ুধ। তার বাদ্যযন্ত্র অদ্ভুত ডমরুর শিঙ্গা। তিনি কর্পদি জটাজুটোধারী, তৈলহীন রুক্ষ জটাজাল তার শিরে শোভিত। অন্য কোনো পুরুষ দেবতাদের যা নেই, সেই ত্রিনয়নের তিনি একমাত্র অধিকারী। তার শিরে চন্দ্রকলা আর জটাজালে আবদ্ধ স্বর্গবাড়ি দেবী গঙ্গা সুরধনী। তার সবই অদ্ভুত। কোমলে কঠোরে এক বিচিত্র দেবতার সৃষ্টি হয়েছিল ঋষিদের ধ্যান চিন্তায়। তাকে নিয়ে নানা পুরাণে নানা কাহিনী ভক্তদের মন শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসায় ভরিয়ে দেয়। এর মধ্যে প্রথম তার উৎপত্তির কথা, বিশেষত লিঙ্গস্বরূপ জ্যোতির্লিঙ্গের সৃষ্টির কথা। একসময় ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে কার ক্ষমতা বেশি এই নিয়ে বিতর্ক বেঁধে যায়। ব্রহ্মা রজগুণের প্রাবল্য, তিনি জগতের ধাতা, প্রকৃতির প্রবর্তক, অতএব আমাকে তোমার মান্য করে কথা বলা উচিত। বিষ্ণুকে এই সব বলতে লাগলেন। উত্তরে বিষ্ণু বললেন, ভুল আমারই অব্যয় অঙ্গ থেকে, নাভিপদ থেকে তোমার সৃষ্টি আমার ইচ্ছায়। তুমি বিশ্ব সৃষ্টি করছো, তাই আমাকে এইসব কথা বলা তোমার ঠিক নয়। তবে তুমি জানো না, আমারই মায়ায় তুমি সব ভুলে বসে আছো। তুমিও বহু ব্রহ্মাণ্ড আমার সৃষ্টি। এই বলে প্রলয়কালীন কারণ সলিলে তারা দুজনে যুদ্ধ শুরু করলেন। লিঙ্গ পুরাণে আছে, বিবাদোষ মনার্থং চ প্রবোধর্থং দ্বয়রূপী জ্যোতির্লিঙ্গং তদুৎপন্নং আবয় মধ্য অদ্ভুতম জালমাল্লা সহস্রাঢ্যং কালানলচয়পমম ক্ষয়বৃদ্ধি বিনিমুক্তং আদিমধ্যান্ত বর্জিতম অন্নৌপমম অনির্দিষ্টম অব্যক্তম বিশ্বসম্ভবম। তাদের সেই যুদ্ধকালে দুজনের মধ্যে এক অদ্ভুত জ্যোতির্ময় লিঙ্গের আবির্ভাব হলো। সহস্র শিখা সমুজ্জ্বল প্রলয়কালীন অনলতুল্য আভাময়, কোনো বস্তুর সঙ্গে তার তুলনা নেই। আদিমধ্য অন্তহীন বিশ্ববীজ অনির্দেশ্য অব্যক্ত সেই ভাস্বর লিঙ্গ চতুর্দিক আলো করে সেখানে আবির্ভূত হলেন।
বিষ্ণু ও ব্রহ্মা সেই অদৃষ্টপূর্ব জ্যোতির্ময় লিঙ্গাকার বস্তুটিকে দেখে বিমোহিত হয়ে তার উৎপত্তি সম্পর্কে আগ্রহী হলেন। ব্রহ্মা ঠিক করলেন তিনি তার হংস বিমানে এর ঊর্ধ্ব দিকে খোঁজ নেবেন, আর বিষ্ণু ভাবলেন তিনি তার বরাহ অবতারের মূর্তিতে পাতালতলে এর নিম্নভাগ খুঁজে দেখবেন। দুজনে দীর্ঘ পরিশ্রম করেও এর আদি ও অন্ত খুঁজে পেলেন না। তখন সন্ত্রস্ত বিস্মিত হয়ে দুজনে মায়াময় এই অনবদ্য জ্যোতি বিগ্রহটির সামনে প্রণাম করে তার পরিচয় জানতে চাইলেন। সেই সময় তারা সেই বিগ্রহের ভেতর থেকে গুরু গম্ভীর স্বরে আদি স্বর নাদধ্বনি ওং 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 শুনতে পেলেন। আর লিঙ্গের দক্ষিণ উত্তর মাঝখানে অম শব্দত্রয় জ্যোতিকারাকারে দর্শন করলেন। এই বর্ণত্রয় ওঙ্কার। এদের রং অসূর্যমণ্ডলের ন্যায় রক্তবর্ণ, উ অনল শিখার ন্যায় নীলাভ, আর ম শুদ্ধ স্ফটিক বর্ণ। এই বর্ণাত্মক দেহ থেকে ধীরে ধীরে প্রকাশিত হলেন জ্যোতির্ঘনকায় এক অপূর্ব মূর্তি। পঞ্চবক্রত্বং দশভুজং কর্পূর গৌরকরং মুনে নানাকান্তি সমাযুক্তং নানাভরণ সংযুক্তম মহাদেবং মহাবীর্যং মহাপুরুষ লক্ষণম। অপূর্ব দিব্যকান্তি সেই আদিদেবকে দর্শন করে পুলকিত চিত্তে ব্রহ্মা বিষ্ণু বৈদিক মন্ত্রে তাকে স্তব করতে লাগলেন। বিশ্বকপয়ে সর্বায় কর্তে হর্তে নমো নমঃ, শিবায় শিবরূপায় ব্যাপিনে ব্রহ্মরূপিণে নমো নিধিনাথ পতয়ে লিঙ্গিনে সিদ্ধরূপিণে তেজসে তেজসাং ভর্তে নমস্তে সর্বরূপিণে। দেবতাদের স্তবে প্রসন্ন সেই লিঙ্গের উপর দিব্য শব্দময় শিবতনু ধারণ করে বিরাজ করতে লাগলেন। এইভাবেই স্বর্গে ও মর্তে লিঙ্গ সৃষ্টি হলো ও দেবতাদ্বয়ের দ্বারাই তিনি প্রথম স্তুত পূজিত হলেন। আজকাল আমরা যে লিঙ্গ মূর্তি দেখি তা বিরাটের ক্ষুদ্র প্রতীক মাত্র। শাস্ত্রে বলা হচ্ছে লিঙ্গবেদী মহাবেদী লিঙ্গ সাক্ষাৎ মহেশ্বর, যত্র বিশ্বং লীনং গময়তি সলিঙ্গ। সমস্ত জগতই এই লিঙ্গ মধ্যে বিলীন হয়ে যায় প্রলয়কালে। আবার এও বলা হয় তন্ত্রে আকাশং লিঙ্গ মিতাহু পৃথিবী তস্য পীঠিকা। আকাশী লিঙ্গ আর পৃথিবী তার যোনিপীঠ। এর সুন্দর তত্ত্বময় ব্যাখ্যা আছে, কিন্তু সময়াভাবে সে কথায় যাচ্ছি না। শিব স্বয়ং বিষ্ণুকে সেদিন বলেছিলেন, পূজিত লিঙ্গ রূপে স্ফীন প্রসন্ন বিবিতং ফলম দাস্যামি সর্বলোকেভ্য মহাভীষ্টান্ন নেকশ।
যদা দুঃখ ভবৎ তত্র পূজিতে সর্ব দুঃখ নাশনম। আমার এই লিঙ্গ মূর্তিতে পূজায় প্রসন্ন হয়ে আমি আমার ভক্তদের তাদের মনের ইচ্ছা মতো সর্বফল দান করি, সমস্ত দুঃখ দূর করি।